বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের রণকৌশল কি হয় সেদিকে যেমন নজর রয়েছে, তেমনি অন্যদিকে রাজ্য বিজেপির কি রণকৌশল, তাদের তরফে কি এবার নতুন মুখের ওপর জোর দেওয়া হচ্ছে? তার কারণ ইতিমধ্যেই আপনারা জানেন যে 42টি রাজ্যের যে 42টি সাংগঠনিক জেলা রয়েছে তার মধ্যে 25টি জেলা সভাপতির নামের তালিকা ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। তার মধ্যে দেখা যাচ্ছে যে 17টি নতুন মুখ রয়েছে। 8টি সাংগঠনিক জেলায় সভাপতি বদল করা হয়নি, এখনো 18টি সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করতে পারেনি বিজেপি। শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। শিবাশিস, কি জানতে পারছো?
সুকন্যা, দেখো, এখনো যেমনটা জানা যাচ্ছে তাতে গতকাল রাতে কিন্তু বিজেপির পক্ষ থেকে, রাজ্য বিজেপির পক্ষ থেকে সেখানে কিন্তু ঘোষণা করা হয়েছে 43টি সাংগঠনিক জেলার মধ্যে 25 জন জেলা সভাপতির নাম। এই 25 জন জেলা সভাপতির নাম ঘোষণা কিন্তু অত্যন্ত রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ মনে করছে রাজনৈতিক মহল। কারণ চলতি মাসের শেষেই অমিত শাহ বঙ্গ সফরে আসার কথা, তার আগে সেখানে তাদের যে সাংগঠনিক বৈঠক হওয়ার কথা, তার আগে কি রাজ্য সভাপতি নির্বাচন হতে পারে, এই প্রশ্ন কিন্তু বঙ্গ বিজেপির অভ্যন্তরে উঠতে শুরু করেছে। এর মধ্যে এই 25 জন যে জেলা সভাপতি ঘোষণা করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে 17 জন নতুন মুখে কিন্তু জোর দিয়েছে বিজেপি এবং 8 জন জেলা সভাপতি তারা স্বপদে বহাল থেকেছেন। এবং সেই অবস্থায়, এমত অবস্থায় কিন্তু জল্পনা তুঙ্গে, কারণ 43টি সাংগঠনিক জেলার মধ্যে 23 জন জেলা সভাপতির নাম পাওয়া গেলে সেখানেই কিন্তু রাজ্য সভাপতি নির্বাচনযোগ্য। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই 25 জনের নাম ঘোষণা, তা কিন্তু রাজ্য সভাপতি নির্বাচনের জন্যেই কি এই 25 জনের নাম ঘোষণা করা হলো বঙ্গ বিজেপির পক্ষ থেকে, এই প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। সুকন্যা।
ধন্যবাদ শিবাশিস। নতুন জেলা সভাপতির নাম ঘোষণা হতেই জলপাইগুড়ি জেলায় বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে চলে এসেছে। নতুন জেলা সভাপতি হয়েছেন শ্যামল রায় এবং তারপরে রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে যে জেলা নেতৃত্ব রয়েছে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। আরএসপি তৃণমূল হয়ে বিজেপিতে যোগ দিয়েছেন নতুন জেলা সভাপতি, অভিযোগ প্রাক্তন জেলা সহ সভাপতি। দলীয় কর্মীদের অন্ধকারে রেখেই জেলা সভাপতি পদে শ্যামল রায়কে বসানো হয়েছে, অভিযোগ করছেন প্রাক্তন জেলা সহ সভাপতি। নতুন জেলা সভাপতির এ নিয়ে কোনো প্রতিক্রিয়া এখনো মেলেনি। নতুন জেলা সভাপতির নাম ঘোষণা হতেই জলপাইগুড়ি জেলায় প্রকাশ্যে চলে এসেছে বিজেপির কোন্দল। রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে তোপ দেগেছে জেলা বিজেপির বিক্ষুব্ধ গোষ্ঠী। নতুন জেলা সভাপতি হয়েছেন শ্যামল রায়। আরএসপি তৃণমূল হয়ে বিজেপিতে যোগ দিয়েছেন নতুন জেলা সভাপতি, অভিযোগ ছুঁড়ে দিয়েছেন প্রাক্তন জেলা সহ সভাপতি।
রাজ্যের ৪৩টি সাংগঠনিক জেলার মধ্যে ২৫টিতে জেলা সভাপতি পদের তালিকা প্রকাশ করেছে বঙ্গ বিজেপি। জেলা সভাপতির তালিকায় রয়েছে ১৭ জন নতুন মুখ এবং জলপাইগুড়ি জেলায় যাকে নতুন জেলা সভাপতি হিসেবে নাম ঘোষণা করা হয়েছে সেই শ্যামল রায়ের নাম ঘোষণা হতেই বিজেপির গোষ্ঠী কোন্দল সামনে চলে এসেছে। রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে তোপ দেখেছে জেলা বিজেপির বিক্ষুব্ধ গোষ্ঠী।